আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। আমি ডায়েট করার জন্য কি খাবো, ডায়েট করার জন্য কি খাবো দেখেন। অনেক চেষ্টা করছি ওজন কমানোর জন্য, ট্রেডমিলও হেঁটেছি, খাবার নিয়ন্ত্রণ করছি, ওজন কমছেই না। তো একজনে বুদ্ধি দিল যে ম্যাডাম এটা খেয়ে দেখতে পারেন, তো সেজন্য নিয়ে আসলাম। দেখুন কি নিয়ে আসছি আমি। এটা হচ্ছে, আমি ইচ্ছে করে পলিথিন থেকে খুলি নাই, আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে আপনার দেখাতে পারতাম, কিন্তু কেন দেখাচ্ছি না, যাতে পরিমাণটা আপনারা বুঝতে পারেন সেজন্য দেখাচ্ছি না। এটা হচ্ছে কি মেথি, এইখানে হচ্ছে 100 গ্রাম। আমি 100 গ্রাম করে কিনেছি। একজন বললো যে মেথি, মৌরি আছে, জিরা, জোয়ানা খেলে, এটা হচ্ছে মেথি। এই মেথি নিয়েছি আমি 100 গ্রাম। 100 গ্রাম মেথি নিয়েছি হচ্ছে 30 টাকা। তাহলে ওই হিসাবে আপনার কেজি ধরে নেবেন। 30 টাকা নিয়েছি মেথি। তারপরে আমি এটা নিয়েছি হচ্ছে জোয়ানা। জোয়ানা আমি নিয়েছি এখানে 100 গ্রাম। 100 গ্রাম নিয়েছে ওরা 130 টাকা। জোয়ানাটা কীরকম দেখায়, এই যে কেউ জোয়াইন বলে, কেউ জোয়ানা বলে। হ্যাঁ, এই যে জোয়ান নিয়েছি আমি 100 গ্রাম। 100 গ্রাম আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 130 টাকা। এরপর নিয়েছি আমি জিরা। জিরা 100 গ্রাম আমার কাছে নিয়েছে 40 টাকা। এই যে জিরা তো সবাই চেনেন, আপনারা সবাই জিরাটা চেনেন। তারপর দেখাচ্ছি এই যে জিরা, এই যে যেটা সবাই আপনি চেনেন। এই যে জিরাটার মধ্যে আবার দুইটা আছে কিন্তু, এটা একটু ভালোটা আর কি, একটা হচ্ছে হালকা কালার, এটা হচ্ছে জিরা। ঠিক আছে, জিরা আমি 100 গ্রাম নিয়েছি হচ্ছে 40 টাকা। আর সাথে নিয়েছি হচ্ছে মৌরি। মৌরি আমি 100 গ্রাম নিয়েছি হচ্ছে 50 টাকা। সবগুলো আমি 100 গ্রাম করে নিয়েছি। এটা হচ্ছে মৌরি, ঠিক আছে। তো এই যে মৌরি, তারপর হচ্ছে জিরা, আর হচ্ছে জোয়ানা, আর হচ্ছে মেথি, এই চারটা আমি 4 চামচের 1 চামচ করে নিব। নিয়ে এক গ্লাস পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। সকালে ওই পানিটাকে আমি যে পরিমাণ পানি দিব ওই পরিমাণ জাল দিয়ে অর্ধেক করব। অর্ধেক করে ছেঁকে আমি চায়ের মতো করে খাবো আর কি। কোনো কিছু দিব না। যদি আপনি ইচ্ছা করেন তাহলে একটু লেবু রস দিতে পারেন, কিন্তু আমি দেখি এইভাবে 15-16 দিন খেয়ে দেখি কি অবস্থা দাঁড়ায়। এই চারটা নিয়েছি। তো আমার ভাবলাম যে এগুলো করে জারে রাখবো। তো আমার ছোটো বোন আবার পেয়েছে সবুজের বাড়ি, ওকে বললাম জার কিনতে হবে। ও বলছে আপু আমার কাছে অনেক জার আছে, কারণ সবুজের বাড়িতে অনেক জারের প্রয়োজন হয়, সেজন্য ও আবার আমাকে এই জারগুলো দিয়েছে। এই যে এই জারগুলো দিয়েছে।
একটা সুবিধা বোন থাকলে না। এই জারগুলো দিয়েছি, এই জারগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এগুলো আমি কি ধুবো, ধুয়ে পরিষ্কার করে শুকাবো, শুকিয়ে তারপরে এই জারগুলোতে আমি রাখবো, রেখে আমি আমার এই ডায়েট শুরু করব। দেখি কি হয়। এক মাসটা কি খেতে হবে, তা 15-16 দিন খেয়ে দেখি, তাহলে তো বুঝতে পারবো কী অবস্থা। এছাড়া আমি সবসময় যেটা খেতে পছন্দ করি, এই যে কুমড়ো বিচি, তারপর হচ্ছে যে বাদাম, এগুলো আমি সবসময় কিনি। বাদামটা আপনি ওভেনে, বাদাম ভাজতে খুব অনেক ঝামেলা লাগে, কিন্তু আপনি ওভেনে যদি একটা প্লেটের উপর রেখে অথবা ওভেনে যে ট্রে আছে সেই ট্রেতে যে আপনি 5-4 মিনিট রাখেন, 4 মিনিট রেখে 4 মিনিটে আপনার এই বাদামটা ভাজা হয়ে যায়। আপনার কষ্ট করে আরও যে আলাদা একটা পাত্রে ভাজতে হবে না, ওভেনে রাখলে ভাজা হয়ে যায় এই বাদামটা। এছাড়া আছে অ্যালমন্ড। অ্যালমন্ডটা আমি সবসময় খাই, সেটা হচ্ছে আমি ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে উপরে যে কাপড়টা ফেলে দিয়ে সাদা হয়ে যায়, উপরে সাদা হয়ে গেলে আমি প্রতিদিন 3-4টা করে অ্যালমন্ড খাওয়ার চেষ্টা করি। এটা আমি খুব উপকার পেয়েছি, বিশেষ করে যারা কথা মনে রাখতে পারেন না। যখন আমি হঠাৎ করে এমন একটা সমস্যা হলো যে মনে রাখতে পারছি না, আমি স্মৃতিটা কেমন যেন হয়েছে, পর যখন আমি ডক্টর দেখালাম তারা আমাকে অ্যালমন্ড খাওয়ার পরামর্শ দিয়েছে এবং এটা আমি খুব উপকার পেয়েছি। এরপর থেকে আমি এটা খাই। এছাড়া আছে আরেকটা খাবার আমি খাই, আমার খুব ভালো লাগে, এটা হলো সাকুরা প্লান্ট। সাকুরা প্লান্ট হচ্ছে এটা বড়ইর মতো, এটা হচ্ছে বাহিরের, হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে। সাকুরা প্লান্টের দামটা অনেক বেশি, এমনি যদি আপনি জারে কেনেন সেখানে 700-600 পড়ে, কিন্তু যদি আপনি এবার কেনেন, আমি এখানে সাকুরা আমি 100 গ্রাম কিনে নিয়েছি, 100 গ্রাম আমার আছে 120 টাকা নিয়েছে। কিন্তু আপনি যদি জারে কেনেন তাহলে আপনার খরচটা বেশি পড়বে। আপনি এভাবে কিনে আপনার জারে রেখে খেতে পারেন। সাকুরাটা খেতে খুব মজা কিন্তু। তো এই হচ্ছে আমার ডায়েটের জিনিসপত্র। এছাড়া আমি এখন চেষ্টা করছি সকালে এক গ্লাস এবং দুপুরে এক গ্লাস ঠান্ডা পানি, মানে নর্মাল পানি, নর্মাল পানির মধ্যে 2 পিস লেবু রস, এক গ্লাস নর্মাল পানির মধ্যে 2 পিস লেবু রস দিয়ে খাওয়ার চেষ্টা করছি। গরম পানি নয়, নর্মাল পানি, আমরা যে পানিটা সবসময় খাই সেই নর্মাল পানিতে 2 পিস লেবু রস দিয়ে খাওয়ার চেষ্টা করছি। এটাতে আমি খুব ভালোই উপকার পাচ্ছি। এটা আমি খাচ্ছি অনেকদিন যাবত, খুব ভালো উপকার পাচ্ছি। আর দেখি এই যে একজন বললেন এই 4টা জিরা, মৌরি, মেথি, জোয়ানা ভিজিয়ে রেখে জাল দেখিয়ে দেখি কেমন হয়। এরপরে আপনাদের সাথে আবার শেয়ার করবো আসলে আমার ওজন কমেছে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।